আজকে শাবান মাসের পঁচিশ তারিখ শনিবার, যেই কোনো সময় ভিডিওটি দেখছেন, নবীজির জীবনের সর্বশেষ ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া নবীজি পাঠ করেছিলেন। ওই দোয়াটি যদি আপনি আজকে শনিবারে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি আজকে শনিবারে অবশ্যই পাঠ করবেন। আমি আপনাদেরকে শব্দে শব্দে পাঠ করিয়ে দেব। অজু ছাড়াও এই দোয়াটি পাঠ করতে পারেন। যেই কোনো সময় আপনি নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে পারেন। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন, যেই গুনাহের কথা আল্লাহকে ছাড়া পৃথিবীর কেউ জানে না, আল্লাহ শুধু সাক্ষী আছে এবং ফেরেশতারা সাক্ষী আছে যেই গুনাহগুলো সম্পর্কে। ওই গুনাহগুলো চোখের টিভি দেখার, সিনেমা দেখার, গান বাজনা, নাচ গান, একেবারে সমস্ত চোখের গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে আজকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, জীবনে যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, জীবনে যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে। এমন কি আপনার এই অন্তরে মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আপনার অন্তরের মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে পবিত্র করে দিবে।
মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সেই পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। অনেকে বলেন, হুজুর অভাব অনটন দূর হওয়ার জন্যে কত আমল করেছি, দূর হয় না। কিন্তু আপনি নবীজির শিখানো দোয়াটি পড়লেন না। নবীজি যেই কোনো সাহাবায়ে কেরামরা অভাবের মধ্যে পড়তেন, এই দোয়াটি পড়িয়ে দিতেন। এই দোয়াটি পড়ার পর থেকে আল্লাহ এত রিজিক দান করতেন, অভাব অনটন দূর করে দিতেন, চতুর্দিক থেকে রিজিক আশাকে আল্লাহ সহজ করে দিতেন, ধনী বানিয়ে দিতেন। আল্লাহু আকবার। তাই আপনারা যারা ঋণগ্রস্ত আছেন, অভাবের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, দোয়াটি পড়বেন। দোয়াটি পড়লে আপনাদের ঘরের যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, ঠিক মতো কাজকর্ম করার তৌফিক দান করবে, বিপদ আপদগুলো দূর করবে, রিজিকের যত বাধা আছে সমস্ত রিজিকের বাধাগুলো আল্লাহ কেটে দিবে, আর চতুর্দিক থেকে রিজিক আসবে। দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আপনারা অনেক সময় আপনারা বলে থাকেন যে হুজুর অনেক দোয়া করেছি আল্লাহর কাছে, দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না। আমি আপনাদেরকে আজকে শনিবারে এমন একটি দোয়া পড়িয়ে দেব, যেই দোয়া পড়লে রিজিক আসে, ধন সম্পদ আসে, অভাব দূর হয়, মনের আশা পূরণ হয়। আপনি যা চাইবেন আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে আল্লাহ তাই দিয়ে দিবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে। তাহলে চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, অভাব দূর হওয়ার জন্যে আজকে শনিবারে দোয়াটি পাঠ করে ফেলি, আর অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আমরা এক্ষুনি মুছে ফেলি। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আজকে শাবান মাসের পঁচিশ তারিখ, শেষ শনিবার শাবান মাসের এমন গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে নবীজির শিখানো জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি নবীজি পাঠ করেছিল।
আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সর্বশেষ এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিলেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আপনি এখন পাঠ করবেন। সর্বপ্রথম আপনাকে একটি কথা বলতে হবে। কোন কথাটা? এভাবে বলতে হবে, আল্লাহ বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটার নামই কিন্তু তাওবাতুন নাসুহার নিয়ত। আবারও বলুন, বলুন আপনি মন থেকে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, ও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আশা করি আপনি বলতে পেরেছেন, জীবনে আর কখনো গুনাহের দিকে যাবেন না। এখন থেকে আল্লাহর পথে চলে আসলেন। ও আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। চলুন তাহলে এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করব। তার পূর্বে আমরা নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত মনের মধ্যে নিয়ে আমরা নবীজির প্রতি দুরূদ শরীফ পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে সঙ্গে সঙ্গে আল্লাহ পঞ্চাশটা রহমত আপনাদের উপরে নাজিল করবে। শুধু তাই নয়, পঞ্চাশটা গুনাহকে আল্লাহ এখন সাথে সাথে আপনার আমলনামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, পঞ্চাশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে নবীজির রওজায় পৌঁছে যাবে। নবীজির কাছে আপনার দুরুদরা পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদের হাদিয়াটা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আপনার জীবনটাকে আল্লাহ ধন্য করে দিবে। আল্লাহু আকবার। তাহলে চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা দরুদ শরীফ পাঠ করি। সর্বপ্রথম আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি সুন্দর করে আপনারা পাঠ করতে পেরেছেন দুরূদ শরীফটা। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। এক্ষুনি পাঠ করুন, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন সর্বশেষ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহ অভাব অনটনগুলো দূর করে আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিবে। মনোযোগ সহকারে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন, তারপরে আপনি আল্লাহর কাছে রহমতের দোয়া করবেন, আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করবেন, রিজিকের জন্য চাইবেন, আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। নবীজি বলেছেন এই দোয়া পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দরুদ শরীফটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পাইবেন। দরুদ শরীফটি পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই দিয়ে দিবে। মোনাজাত করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শাবান মাসের পঁচিশ তারিখ শেষ শনিবার গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো দেশ থেকে আল্লাহ অংশগ্রহণ করেছে, আমলটি করেছে, ও আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে আর কখনো গুনাহ করবে না, অন্যায় করবে না, তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও আল্লাহ। তোমার বান্দা বান্দিরা যারা অভাব অনটনের মধ্যে আছে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, কষ্ট পাচ্ছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাবকে দূর করে দাও আল্লাহ, রিজিকের বাধাগুলো কেটে দাও আল্লাহ। যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে উদ্ধার কইরো।
আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, যারা অভাবের মধ্যে আছে অভাব দূর করো। মনের যার মধ্যে যার মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা আছে আল্লাহ পূরণ হয় না, আল্লাহ জানে না কার মনের মধ্যে কি স্বপ্ন কি আশা কি আকাঙ্ক্ষা। যার মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমার অনেক বৃদ্ধ দাদা দাদি নানা নানি ভাই বাগিনা বাগনি, আয় আল্লাহ অনেকে আমলগুলো প্রতিদিনের আমলগুলো করছে, ও আল্লাহ প্রতিদিন তাদেরকে নিষ্পাপ করে দাও। তাদের গুরুত্বপূর্ণ সময় থেকে আল্লাহ বিশ মিনিট পঁচিশ মিনিট সময় তারা শুধু তোমাকে স্টার ভাবে দিয়ে দেয় ক্ষমা চাওয়ার জন্যে, তোমাকে ভালোবাসে এই জন্যে, তোমার কাছে ক্ষমা চায়, তোমার কাছে রিজিক চায়, তোমার কাছে মনের আশা পূরণের জন্যে দোয়া করে। আল্লাহ সবাইকে তুমি ক্ষমা করে দিও, সবাইকে তুমি মাফ করে দিও। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরে আমলগুলো করার তৌফিক দান করে দিও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নিও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রমজানের মাত্র কয়েকদিন সময় বাকি আছে, রমজানের সুন্দর করে যাতে আমরা তারাবি নামাজগুলো পড়তে পারি, সুস্থভাবে রোজাগুলো রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা যারা আমলটি করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের নেক আশাগুলোকে পূরণ করে জীবনকে ধন্য করো। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।